মাতা পিতার প্রতি সদ্ব্যবহারের সাথে মহান আল্লাহর এবাদতের নিবিড় সম্পর্ক রয়েছে। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে মাতা পিতার প্রতি সন্তানের হক হল সন্তান মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহার করবে এবং তাদের কোনো কষ্ট দেবে না। মেরাজের রজনীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মহান আল্লাহর পক্ষ থেকে নামাজ ও রোজা ফরজ হয় এবং মেরাজের সব সিদ্ধান্তের মধ্যে প্রথম হল আল্লাহর সঙ্গে শরিক না করা এবং দ্বিতীয় হল মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহার করা। মাতা পিতার প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, আর তোমাদের রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো এবাদত করবে না এবং মাতা পিতার সঙ্গে সদাচরণ করবে। তাদের একজন অথবা উভয় যদি তোমাদের কাছে বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের সঙ্গে উফ শব্দ ব্যবহার করবে না এবং তাদেরকে ধমকও দিও না, আর তাদের সঙ্গে সম্মানজনক কথা বলো, আর তাদের উভয়ের জন্য দয়াপরবশ হয়ে বিনয়ের ডানা নত করে দাও এবং দোয়া করো, হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে তারা শৈশবে আমাদের লালন পালন করেছেন। সূরা বানী ইসরাইল আয়াত 23 ও 24। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর এবাদত করো, তার সঙ্গে শরিক করো না এবং মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহার করো। সূরা নিসা আয়াত 36। মহান আল্লাহ বলেন, আর আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করার। সূরা আরাফ আয়াত নম্বর 15। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি মানুষকে নির্দেশ দিয়েছি যে তুমি আমার প্রতি কৃতজ্ঞ হও এবং তোমার মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। সূরা লোকমান আয়াত 14। একজন সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমার সদ্ব্যবহার পাওয়ার অধিকতর সবচেয়ে বেশি কার?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। সাহাবী পুনরায় প্রশ্ন করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। সাহাবী আবারও জানতে চাইলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। এরপর সাহাবী জানতে চাইলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবার। সহিহ বুখারী ও মুসলিম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার তাগিদের সঙ্গে বলেছেন, তার নাক ধুলামলিন হোক। তাকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, লোকটি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পেল অথবা তাদের যে কোনো একজনকে জীবিত পেল, অথচ জান্নাতে প্রবেশ করতে পারল না। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতামাতা হলো তোমার জান্নাত এবং জাহান্নাম, অর্থাৎ তুমি ইচ্ছা করলে তাদের খেদমত করে উত্তম আচরণের মাধ্যমে জান্নাত অর্জন করতে পারো, আবার ইচ্ছা করলে তাদের অবাধ্য হয়ে জাহান্নামে প্রবেশ করতে পারো। সহিহ ইবনে মাজাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কোনো অনুগত সন্তান স্বীয় পিতামাতার প্রতি অনুগ্রহের নজরে দৃষ্টিপাত করে, আল্লাহ তাআলা তার প্রতিটি দৃষ্টির বিনিময়ে একটি করে কবুল হজের সওয়াব দান করেন। বাইহাকি। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা পিতা ইন্তেকালের পরেও কি তাদের সঙ্গে উত্তম ব্যবহারের কোনো দায়িত্ব অবশিষ্ট আছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আছে। তা হলো তাদের জন্য দোয়া করা, তাদের গুনাহের জন্য তওবা ইস্তেগফার করা, তাদের শরীয়ত সম্পর্ক সম্মত ওসিয়তগুলা আদায় করা, তাদের আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের বন্ধুবান্ধবের প্রতি সম্মান প্রদর্শন করা, এগুলো মাতা পিতার মৃত্যুর পরও তাদের সঙ্গে উত্তম আচরণের শামিল। আবু দাউদ। মাতা পিতার মৃত্যুর পর প্রচলিত নিয়মে খাওয়া মেজবানির আয়োজন না করে নগদ টাকা গরিব মিসকিনকে দান করা অধিকতর উপকারী। মাতা পিতার জন্য ফরজ ও নফল বদলি হজ ওমরা করা যায় এবং তাদের পক্ষে কোরবানিও করা যায়।
মাতা পিতার প্রতি সদ্ব্যবহারের সাথে আল্লাহর ইবাদতের যে নিবিড় সম্পর্ক রয়েছে, তাই মাতা পিতার জীবদ্দশায় তাদের সাথে সদ্ব্যবহার করার এবং তাদের মৃত্যুর পর তাদের প্রতি সহি শুদ্ধ আকীদায় যাবতীয় দায়িত্ব পালন করা আমাদের নৈতিক দায়িত্ব। মহান আল্লাহ পাক আমাদের সকলকে মাতা পিতার প্রতি সদ্ব্যবহারের মাধ্যমে দুনিয়া ও আখিরাতে সাফল্যমণ্ডিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।